আসসালামু আলাইকুম, আমি Mohammad Ariful Islam, marketing officer, Nava crop care, Nabil group of industries, territory Sirajganj. এখন উপস্থিত আছি টেরিটরি সিরাজগঞ্জ উপজেলা বেলকুচি কান্দাপাড়া নামক একটি জায়গায়, যেখানে আরও উপস্থিত আছেন আমাদের নাভা ক্রপ কেয়ারের সম্মানিত পরিবেশক মোহাম্মদ রেজাউল করিম ভাই এবং আরও উপস্থিত আছেন কান্দাপাড়ার সম্মানিত চাষি আঙ্কেল মোহাম্মদ নজরুল। তো আমরা এই চাষের জমিতেই উপস্থিত আছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটি বেগুনের জমি। এখানে আমরা পরীক্ষামূলকভাবে আমাদের নাভা ক্রপ কেয়ারের একটি পণ্য ব্যবহার করব। এই যে দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টের কোনো নাম দেওয়া হয়নি, এটা আসলে পরীক্ষামূলকভাবে ট্রায়াল হিসেবে ব্যবহার করা হবে অল্প একটু জায়গায়, এবং আসলে কীরকম রেজাল্ট আসে সেটা আমরা দেখব। তো ওষুধটা গুলা দেন, দিয়ে দেন, অর্ধেক দেন। তো ওষুধটা ডোপের মধ্যে দেওয়া হচ্ছে এবং এটা ভালোভাবে মিক্সার করে এখন এই বেগুনের জমিতে স্প্রে করা হবে।
অর্ধেক হয়ে গেছে। টাকা পানি দাও।
এবং এটা আসলে কীরকম রেজাল্ট আসে এটা আমরা আজ থেকে আরও 5 থেকে 7 দিন পরে এটা দেখব এবং তখন আরেকবার স্প্রে করব।
দেন আরো।